ভূত বাগানের কথামালায় আজকের নিবেদন শেক্সপিয়র রচিত উইন্টার্স টেলের তৃতীয় বা শেষ খণ্ড।
তারা সাধারণ পোশাকে থাকায় কেউ তাদের চিনতে পারল না। মেষপালকও তার বন্ধুরা এই বাৎসরিক অনুষ্ঠানের জন্য প্রচুর আয়োজন করেছিল। অতিথিদের জন্য নানান রকম সুস্বাদু খাদ্যের সংগ্রহ করেছিল। তাছাড়া প্রত্যেককে উপহার দেয়া হচ্ছিল। মেয়েরা মালা গাঁথার জন্য প্রচুর ফুল জোগাড় করেছিল। মেষপালকের ছোট্ট বাড়িটি আলোয় ঝলমল করছিল। হালকা হাসি আনন্দের মধ্যে চারিদিকে মুখর হয়ে উঠেছিল। রাজা আর ক্যামিলো এদেরই মধ্যে মিশে সব লক্ষ্য করতে থাকলেন। পলিস্কেনিস দেখলেন ফ্লোরিজেল একটি সুন্দর মেয়ের পাশে বসে মশগুল হয়ে গল্প করছেন। এই মেয়েটিই বোধ করি মেষপালকের, পলিস্কেনিসের মনে মনে ভাবলেন। সত্যি তার ছেলের পছন্দের তারিফ না করে তিনি পারছেন না। বৃদ্ধ মেষপালক উপস্থিত অতিথি সজ্জনদের আন্তরিকভাবে অভ্যর্থনা জানালেন। তাদের যথাযথ আপ্যায়ন না করে পর্টিডা যে গল্প করছে এটা তার ভালো লাগল না। সবার সামনে তিনি মেয়েকে অনুযোগ করলেন, প্রতি বছর এই দিনে তার স্ত্রী নিজের হাতে অতিথি আপ্যায়ন করতেন, এবার তিনি নেই। তাছাড়া মেষপালকের বয়স হয়েছে। সব জেনে শুনেও পর্ডিটা যে এ সময় গল্প করতে বসেছে, এ তো অন্যায় কথা। বাবার কথায় পর্ডিটা লক্ষ্মী মেয়ের মতো ফ্লোরিজেলের পাশ থেকে উঠে এলো। নতুন দুই অতিথিকে ফুল আর মালা দিয়ে শুভেচ্ছা জানালো। তারা পর্ডিটার সঙ্গে কথা বললেন। ফ্লোরিজেলের সঙ্গে তার যে কথাবার্তা হচ্ছিল সেটাও তারা লক্ষ্য করলেন। তার দীপ্ত দৃষ্টিতে, বাচন ভঙ্গির ব্যক্তিত্বে, আঙ্গিক আভিজাত্যে মেয়েটিকে সাধারণ ঘরের মেয়ে বলে বিশ্বাসই হচ্ছিল না। সে যা কিছু বলছিল বা করছিল সব কিছুর মধ্যে যেন একটা আভিজাত্য ফুটে উঠেছিল। ভিড়ের মধ্যে সে যেন একটু আলাদা, এখানে তাকে একটুও মানাচ্ছে না। এরপর শুরু হলো তাদের উৎসবের নাচ। ফ্লোরিজেল মেয়েটির সঙ্গে নাচে যোগ দিল। পলিস্কেনিস গৃহকর্তাকে জিজ্ঞাসা করলেন যে ছেলেটি কে, যে তার মেয়ের সঙ্গে নাচছে।
উত্তরে তিনি সহজভাবে বললেন,
আমার মনে হয় ছেলেটি কোনো অবস্থাপন্ন ঘরের হবে। সে আমার মেয়েকে ভালোবেসেছে, আর এ ভালোবাসা সত্যি বলেই মনে হয়। যদি আমার মেয়ে তাকে বিয়ে করে তবে ছেলেটি ঠকবে না। আমার দিক থেকে যা পাবার আশা করতে পারে তার অতিরিক্ত সে পাবে।
মেষপালক পার্ডিডার সঙ্গে যে মণিমুক্তা, সোনা ইত্যাদি পেয়েছিলেন তার অনেকটাই যত্ন করে রেখেছিলেন পার্ডিডার বিয়ে যৌতুক দেবার আশায়। ফ্লোরিজেল আর পার্ডিডা রাজার কাছে এসে দাঁড়িয়েছিল। এমনি সময় পলিস্কেনিস ফ্লোরিজেলকে ডেকে বললেন,
কি হে ছোকরা, এখানে যত লোককে উৎসবে যোগ দিতে দেখলাম সকলেই কিছু না কিছু সঙ্গে করে এনেছে, শুধুমাত্র তুমি দেখছি কিছু আনোনি, খালি হাতে এসেছো, ব্যাপার কি?
ছদ্মবেশে থাকার জন্য ফ্লোরিজেল চিনতে পারল না তার বাবাকে, তাই সে সহজভাবেই এর উত্তর করল।
পার্টিটার জন্য হাতে করে কোনো উপহার আনার দরকার কি? আমার সমস্ত হৃদয়টাই তো তাকে দিয়ে রেখেছি।
তারপর পার্ডিডার দিকে ফিরে তার হাত দুখানি নিজের হাতের মধ্যে নিল। সেই অপরিচিত আগন্তুকের দিকে তাকিয়ে রাজকুমার ফ্লোরিজেল জোর দিয়ে বলল,
আমি শপথ করছি যে এ মেয়ে ছাড়া আর কাউকে আমি বিয়ে করব না।
পার্ডিটাও তার হাতে হাত রেখে বুঝিয়ে দিল যে সেও ব্রোক্লাসকেই বিয়ে করবে, আর কেউকেই নয়। তারপর ছদ্মবেশী রাজার দিকে তাকিয়ে রাজকুমার বললেন,
আপনি একজন প্রবীণ মানুষ, আপনি আমাদের এই বাগদানের সাক্ষী থাকুন।
রাজা আর নিজেকে চেপে রাখতে পারলেন না, রাগে ফেটে পড়লেন তিনি। ক্রুদ্ধস্বরে বললেন,
হ্যাঁ, আমি সাক্ষী হব ঠিকই, তবে সেটা তোমাদের মিলনের নয়, বিচ্ছেদের। ওহে ছোকরা, তুমি বড্ড বেশি বাড়াবাড়ি শুরু করেছ।
বলে তিনি হঠাৎ তার ছদ্মবেশ খুলে ফেললেন। তারপর তিনি ছেলেকে যা ইচ্ছে তাই করে গালাগাল দিতে লাগলেন।
নিচু বংশের একটি মেয়ে, যার বাবা একটা সামান্য মেষপালক, তাকে বাগদান করতে সাহস হয় তোমার কি করে?
তিনি আরও বললেন যে আর কখনো যেন তারা মিলিত না হয়, আর এর পরেও যদি তাদের মিশতে দেখা যায় তবে মেষপালক আর তার মেয়ের পার্ডিডা দুজনকেই একসঙ্গে ফাঁসি কাঠে ঝুলতে হবে, আর ছেলেকে তিনি করবেন ত্যায্য পুত্র। এই কথাগুলো বলে রাজা রাগে গড়গড় করতে করতে সেখান থেকে বেরিয়ে গেলেন।
ক্যামিলো রাজার হিতাকাঙ্ক্ষী বন্ধু। ঠান্ডা মাথায় তিনি এই সমস্যাটির সমাধানের উপায় চিন্তা করতে লাগলেন। ফ্লোরিজেলকে বোঝালেন যেন সে বাবার উপর রাগ না করে, এ মত তাকে পরিবর্তন করতে হবে। কিন্তু পার্ডিটার ভদ্র এবং মর্যাদাপূর্ণ ব্যবহার তার মনকে স্নেহের বন্ধনে বেঁধেছিল। তিনি চিন্তা করলেন, রাজার কঠিন ব্যবহারে পার্ডিটার সুন্দর উক্তিটি,
আমি একটুও ভয় পাই না। শুধু রাজাকে বলতে চাই যে সে সূর্য রাজার স্বভাবকে আলোকিত করে, সেই সূর্য কিন্তু আমাদের কুঁড়ে ঘরকেও সমানভাবে আলোকিত করে।
তারপর ফ্লোরিজেলকে পার্ডিটা যে কথা বলল সে উক্তির মধ্যেও বুদ্ধিমত্তার পরিচয়।
ফ্লোরিজেল, তুমি নিজেকে সাবধানে রেখো। আমি আর রানী হতে চাই না, তার চেয়ে আমি আমার ভেড়িদের দুধ দুইব আর চোখের জল ফেলব।
ক্যামিলো পার্ডিটার মধ্যে রানী হবার যোগ্যতা দেখতে পেলেন। এমন মেয়েকে তো রানী করা উচিত। এদিকে ফ্লোরিজেল বললেন যে,
আমি রাজ্য ছাড়ার কথা ভাবতে পারি, কিন্তু পার্ডিটাকে ছাড়তে পারবো না।
এই কথা বলে রাজপুত্র ক্যামিলোর কাছে উপদেশ চাইলেন। বৃদ্ধ ক্যামিলো তখন এই দুই প্রেমিকার জন্য ভাবতে শুরু করলেন কিভাবে এদের তিনি সাহায্য করতে পারেন। ফ্লোরিজেল পার্ডিটাকে ছেড়ে থাকতে পারবে না কিছুতেই। তাই সে ঠিক করল যে এ রাজ্যেই থাকা যাবে না, পার্ডিটাকে নিয়ে চলে যেতে হবে অন্য কোথাও। সেখানে বাঁধবে তাদের সুখের ঘর। রাজপুত্রের ছিল একটি ছোট্ট জাহাজ। ছোট হলেও এটির গঠন এত নিখুঁত ছিল যে এতে চড়ে দূর সমুদ্র যাত্রা করা চলে। ফ্লোরিজেল আর পার্ডিটা দুজনে মিলে ঠিক করল যে তারা এই জাহাজে চড়ে পালাবে। ক্যামিলো যখন তাদের গোপন ইচ্ছাটি জানতে পারলেন, তখন তার মনে এক নতুন উপায় দেখা দিল। অনেক দিন থেকেই ক্যামিলোর মনটা তার নিজের দেশে সিসিলিতে ফিরবার জন্য আকুল হয়ে উঠেছিল। তার পুরনো বাড়িঘর, পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাছাড়া এই পূর্ববর্তী প্রভু লিওন্তিস, সবাইকে দেখবার আশায় অস্থির হয়ে উঠেছিলেন তিনি। একথা তার কানে আগেই এসেছে যে লিওন্তিস তার কৃতকর্মের জন্য অনুতপ্ত, তাই পুরনো সভাসদকে দেখে খুশি হবেন। এসব চিন্তা করেই তিনি ফ্লোরিজেলকে বললেন, তুমি আর পার্ডিটা দুজনে যদি আমার উপর আস্থা রাখতে পারো, যদি তোমরা আমার উপদেশ চাও, তবে আমি তোমাদের কিছু সাহায্য করতে পারি। আমার কথা মতো চললে আশা করি তোমাদের ভালোই হবে। তোমরা সিসিলির দিকে যাত্রা করো। সিসিলির রাজা লিওন্তিস তোমার বাবার বিশেষ বন্ধু। তাছাড়া আমিও সেখানে দীর্ঘদিন রাজার অধীনে কাজ করেছি, তাকে আমি ভালোভাবেই জানি। তিনি তোমাদের পেয়ে খুব খুশি হবেন, এমনকি তিনি তোমার বাবার মতকে ঘুরিয়ে দিলেও দিতে পারেন, যাতে তোমার বাবা তোমাদের বিয়েতে মত দেন। ফ্লোরিজেল একথা শুনে ক্যামিলোর প্রস্তাবে রাজি হল। যত তাড়াতাড়ি সম্ভব তারা যাত্রার আয়োজন সারতে লাগল। মেষপালক কিন্তু কিছুতেই তাদের ছাড়তে রাজি নন। তিনিও তাদের সঙ্গে জাহাজে উঠলেন। তিনি সঙ্গে করে নিলেন সেই মণিরত্নের পুটলিটা, যেটি পর্ডিডার সঙ্গে তিনি পেয়েছিলেন। তিনি গোপনে এই যৌতুকটুকু এনেছেন সিসিলির রাজাকে দেখাবার জন্যে। যথাসময়ে তাদের জাহাজ বাহেমিয়া ছেড়ে সিসিলির পথে যাত্রা করল। ক্যামিলিও সঙ্গে রইলেন। যাত্রাপথ তাদের আনন্দেই কাটল। ঢেউয়ের তালে দুলতে দুলতে তাদের ছোট্ট জাহাজটি সিসিলিতে এসে নোঙর করল। তাদের আগমন বার্তা রাজা লিওন্তিসের কাছে পৌঁছলে তিনি সানন্দে তাদের অভ্যর্থনা জানালেন। যদিও এ ব্যাপারে তিনি বেশ খানিকটা অবাক হয়েছিলেন যে বোহেমিয়ার রাজপুত্র তার কাছে আসলো, অথচ বোহেমিয়ার রাজা তার বন্ধু তো কোনো পূর্ব ভাব দেননি। সত্যি এটা আশ্চর্যের কথা। এদিকে রাজপুত্র ফ্লোরিজেলও একটু সংকোচ বোধ করছিল। সেও কিভাবে লিওন্তিসের কাছে আর তার পর্ডিডার পরিচয় দেবে ঠিক বুঝে উঠতে পারছিল না। লিওন্তিসকে তার অনাড়ম্বর আগমনের কারণ জানাতে গিয়ে সে একটা গল্প বানিয়ে ফেলল। সে বলল,
আমার বিয়ে হয়েছিল লিবিয়াতে। লিবিয়া থেকে বোহেমিয়া ফেরার পথে একবার সিসিলিতে নেমে আপনার সঙ্গে দেখা করতে বলেছিলেন আমার বাবা। আমার সঙ্গে যেসব জাহাজ ছিল সেগুলো বোহেমিয়ার পথে চলে গেছে। আমার বিয়ের খবর এবং আমাদের নিরাপত্তার খবর রাজাকে তাড়াতাড়ি জানানোর জন্যই এই ব্যবস্থা করেছি। আমি আপনার আশীর্বাদ নেবার জন্যেই শুধুমাত্র স্ত্রীকে নিয়ে একা এখানে এসেছি।
রাজকুমার যখন রাজা লিওন্তিসকে এসব কথা বোঝাচ্ছিলেন, তখন এক দূত এসে খবর দিয়ে গেল, রাজা পলিস্কেনিস সশরীরে সিসিলিতে উপস্থিত হয়েছেন তার ছেলের সন্ধানে। বোহেমিয়ার থেকে একটি মেষপালকের মেয়েকে নিয়ে তার ছেলে রাজ্য ছেড়ে পালিয়ে গেছে।
ফ্লোরিজেলের মুখখানি হঠাৎ ফ্যাকাশে হয়ে গেল। সে মনে মনে ভাবল, এ নিশ্চয়ই ক্যামিলো তার বিরোধিতা করছে। দূতের মুখে সে শুনতে পেল যে ক্যামিলো পলিস্কেনিসের সঙ্গে কথা বলছে আর বুড়ো মেষপালককে ধমকাচ্ছে। ফ্লোরিজেলকে তখন বাধ্য হয়ে রাজার কাছে স্বীকার করতে হলো যে সে কথাগুলো রাজাকে বলেছে সে সবই মিথ্যে কথা, পার্ডিটা তার স্ত্রী নয়। লিওন্তিস বন্ধু পলিস্কেনিসের আন্তরিক অভিবাদন জানিয়ে তাকে আনবার জন্য লোক পাঠালেন। পলিস্কেনিস যখন জানতে পারলেন যে ক্যামিলো তার ছেলেকে আর পার্ডিটাকে নিয়ে সমুদ্রপথে যাত্রা করেছেন, তখনই তিনি অনুমান করলেন যে এরা অবশ্যই সিসিলিতে উঠবেন, কেননা তিনি জানতেন ক্যামিলো সিসিলিকে ভালোবাসে। তাই পলিস্কেনিস সঙ্গে সঙ্গে জাহাজে উঠে তাদের অনুসরণ করলেন। সিসিলিতে পৌঁছে তিনি অবাক হয়ে গেলেন যখন দেখলেন মেষপালকের সঙ্গে নিয়ে ক্যামিলো নিজেই রাজার জন্য অপেক্ষা করছেন। রাজা ক্যামিলোর প্রতি প্রথমে খুবই অসন্তুষ্ট ছিলেন, কেননা তিনি ভেবেছিলেন যে ক্যামিলিওই তার ছেলেরকে উৎসাহ দিয়েছেন, মেষপালকের মেয়েটিকে যাতে সে বিয়ে করতে পারে সে বিষয়ে সাহায্য করছেন, প্রকারান্তরে রাজার বিরোধিতা করছেন। সিসিলিতে এসে রাজার সব রাগ আনন্দে পরিণত হল। সমুদ্র যাত্রার সময় ক্যামিলো মেষপালকের কাছে পার্ডিটা সম্বন্ধে অনেক কথা শুনেছে। তার কাছে থেকেই ক্যামিলো শুনলেন যে কিভাবে 16 বছর আগে পার্ডিটাকে সমুদ্রের পাড় থেকে কুড়িয়ে পেয়েছিলেন। যখন মেষপালক তাকে মণিরত্নগুলো দেখিয়েছিলেন, সেগুলি পার্ডিটার সঙ্গে রাখা ছিল, তখনই ক্যামিলো বুঝতে পেরেছিলেন যে পার্ডিটা কোনো অভিজাত বংশের মেয়ে। এরপর তার মনে হলো হয়তো সেই মেয়ে যাকে অ্যান্টিগোনাস সমুদ্রের পরে ফেলে এসেছিল। একথা চিন্তা করার সঙ্গে সঙ্গেই রানী হারমিওনের সঙ্গে পার্ডিটার একটা অদ্ভুত মিল রয়েছে বলে তার মনে হলো। ক্যামিলো মনে মনে স্থির করে নিলেন এই মেয়েটি অবশ্যই হারমিওনের। পলিস্কেনিসকে দেখা মাত্রই ক্যামিলো সব কথাগুলো জানালেন। পার্ডিটা মেষপালকের মেয়ে নয়, সে রানী হারমিওর কন্যা। সুন্দরী লাবণ্যময়ী পার্ডিটা যাকে ফ্লোরিজেল বিয়ে করতে চাইছে, সে তার বন্ধু সিসিলীয় রাজ লিওন্তিসের মেয়ে। রাজা পলিস্কের সামনে বিস্ময়ের আর সীমা রইল না। সমস্ত সংশয় মুক্ত হল যখন রাজা লিওন্তিসের সামনে মেষপালক রানী হারমিওনের রাখা তার মণিরত্নগুলো আনলেন।
রাজা সব দেখে চিনতে পারলেন। অঙ্গরাখার উপরে যে কাগজটি পিন দিয়ে আটকানো ছিল তার উপরের লেখাগুলো দেখে তিনি চিনতে পারলেন এ যে তারই বিশ্বস্ত অনুচর অ্যান্টিগোনাসের হাতের লেখা। যখন ফ্লোরিজেল পর্ডিডাকে নিয়ে সর্বপ্রথমে তার সামনে হাজির হয়েছিল, তখন পর্ডিডার মনে লিওন্তিস তার হারানো স্ত্রীটিকে দেখতে পেয়েছিলেন, কিন্তু কোনো কথা এ বিষয়ে প্রকাশ করেননি। ভেবেছিলেন অবাস্তব কথা, ভেবে কি লাভ। কিন্তু যখন তিনি জানতে পারলেন যে সে তার রানীরই সন্তান, রাজার মনে আনন্দের বান ডেকে গেল। ডেলফির সেই দৈববাণী তিনি যেন স্পষ্ট শুনতে পেলেন যে হারিয়ে গিয়েছে তাকে যদি না পাওয়া যায় তবে রাজার বংশে কোনো উত্তরাধিকারী থাকবে না। তার যেন চিৎকার করে বলতে ইচ্ছে করল, হ্যাঁ সত্যি এতদিনে সেই হারানো মেয়েকে পাওয়া গিয়েছে। মেয়ে জামাইকে আমার শুভেচ্ছা স্বয়ং স্বাগত জানাই। আমার মেয়ে এখন আমার বংশের উত্তরাধিকারিণী। আমার জামাই আমার পরম বন্ধু রোহেমিয়ার রাজা পলিস্কেনিসের একমাত্র সন্তান। আমার বংশের উত্তরাধিকারী শূন্য হয়নি। ডেলফির এই মহতি দৈববাণীকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই।
এ আনন্দ সবার প্রতিটি মানুষকে মুখর করে তুলল। এই স্বতঃস্ফূর্ত উল্লাসের মুহূর্তে আরও একটি চমক সবার জন্য অপেক্ষা করছিল। চতুর্দশী এবার পূর্ণিমায় পড়ল। রাজা লিওন্তিস তখন তার নতুন দেখা মেয়েটির রূপের মধ্যে দিয়ে তার মাকেই এক দৃষ্টে দেখছিলেন। তখন পলিনা সবার মধ্যে ঢুকলেন। তিনি রাজাকে তার বাড়িতে যাওয়ার জন্য অনুরোধ করলেন। নিপুণ এক শিল্পীকে দিয়ে পলিনা হারমিয়নের একটা মূর্তি তৈরি করিয়েছেন। রাজা লিওন্তিসকে এই অপূর্ব ভাস্কর্য দেখানোর জন্যই তার অনুরোধ। রাজা পর্ডিডাকে সঙ্গে নিয়ে চললেন পলিনার বাড়ির দিকে। পলিনা মূর্তির সামনে থেকে পর্দাটি সরিয়ে দিলেন। রাজার চোখের সামনে একই দেখছেন, নিজের চোখে দেখছেন, নিজের চোখকেই বিশ্বাস করতে পারলেন না তিনি। কি করবেন বুঝতে পারছেন না। এত অপূর্ব ভাস্কর্য যে মনে হয় তার হারমিও তার সামনে এসে দাঁড়িয়েছেন। তবে এই মূর্তির মধ্যে হারমিয়নের যেন একটু বেশি বয়সে মনে হচ্ছে। রাজা বিহ্বল চোখে তাকিয়ে আছেন, দু চোখে নেমেছে অঝোর জলের ধারা। রাজা তাকিয়ে আছেন মূর্তির দিকে। তার মনে হচ্ছে এ যেন মূর্তি নয়, এ যেন জীবন্ত।
রাজা মূর্তির মধ্যে স্পন্দন দেখতে পাচ্ছেন। রাজার অধৈর্য ভাব দেখতে পেলেন পলিনা। তাড়াতাড়ি মূর্তির সামনের পর্দাটি টেনে দিলেন।
রাজাকে বললেন,
আপনি অস্থির হয়ে পড়েছেন। এরপর আপনি হয়তো দেখবেন মূর্তিটি নড়াচড়া করছে।
লিওন্তিস নিজেকে ধিক্কার দিয়ে বলে উঠল, হায়, যদি এর মধ্যে প্রাণের সঞ্চয় হতো, হারমিয়ন যদি আবার আমার সামনে জীবন্ত হয়ে আসতো। পলিনা রাজাকে আশ্বস্ত করে বললেন,
আপনি এ মূর্তির দিকে এক দৃষ্টিতে তাকাবেন না। যদি আপনি এভাবে তাকিয়ে থাকেন তবে এর চেয়েও বেশি আশ্চর্যজনক ব্যাপার আপনাকে দেখতে হবে। এটা সত্যি, আমি এ মূর্তিকে দিয়ে যেমন খুশি তেমনভাবে কাজ করাতে পারি। আমি এর মধ্যে নড়াচড়ার গতি আপনাকে দেখাতে পারি। মূর্তি ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নেমে আপনার হাত ধরবে, এমনও করতে পারি। হয়তো আপনি মনে করতে পারেন যে আমার এই কাজের মধ্যে কোনো ডাইনি শক্তিকে কাজে লাগিয়েছি।
রাজা আগ্রহের সুরে বলে উঠলেন, তুমি তাকে যেভাবে খুশি আমাকে দেখাতে পারো, তাদের শুধুমাত্র দেখতে পেলেই আমি শান্তি পাব। তার কণ্ঠস্বর যদি একটিবার শোনাতে পারো তাহলে আমি 16 বছর আগে ফিরে যেতে পারি। সেই স্বর তুমি আমাকে শোনাও, যাতে আমি একটু শান্তি পেতে পাই।
তখন পলিনার ইঙ্গিতে ভেতর থেকে গানের সুর বেজে উঠল। পর্দা আবার ধীরে ধীরে সরে গেল। সেই সুন্দর মিষ্টি সুরের সঙ্গে সঙ্গে রানী হারমিয়ন সেই বেদি থেকে ধীর পদক্ষেপে নেমে আসলেন সিঁড়ি বেয়ে। জড়িয়ে ধরলেন লিওন্তিসকে। রাজা স্পষ্ট অনুভব করলেন রানীর হাতের স্পর্শ। তিনি বুঝতে পারলেন যে হাত তার কাঁধে জড়িয়ে রয়েছে সে তার মৃত মানুষের নয়, এ তো মূর্তি নয়। তবে কি বিল্লব হয়ে পড়লেন তিনি। হারমিওনি লিওন্তিসকে নিবিড় করে নিলেন। দীর্ঘ 16 বছর হারমিয়ন স্বামীর কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। সেই বিচারালয় থেকে মূর্ছিতা অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয়েছিল, আর পলিনা রাজার কাছে তাকে মৃতা বলে মিথ্যে ঘোষণা করেছিল। কেননা সব কিছু অপরাধ ক্ষমা করে নিলেও তার মেয়ের প্রতি অমানসিক নিষ্ঠুর ব্যবহারকে তিনি কিছুতেই ক্ষমা করে নিতে পারেননি। তিনি অসীম লজ্জায় ঘৃণায় পলিনার বাড়িতে নিজেকে লুকিয়ে রেখেছিলেন। রাজার কাছে নিজেকে প্রকাশ করবার ইচ্ছা তার একটুও ছিল না। ঠিক করেছিলেন যে দৈববাণীর কথা মতো যদি তার মেয়েকে আবার ফিরে পান তবে তিনি ধরা দেবেন। তাই যখন তিনি জানতে পারলেন যে সেই হারানো মেয়েটি আবার দৈব বলে সিসিলিতে এসেছেন, তখন তিনি আর ধরা না দিয়ে পারলেন না। হারমিয়নের সঙ্গে লিওন্তিসের মিলন ঘটানোর বুদ্ধিটি পলিনার আবিষ্কার, যাতে করে হারমিয়ন রাজার আকুলতা বুঝতে পারেন। পলিস্কেনিসও এই অপূর্ব আনন্দের সবাই যোগ দিলেন। লিওন্তিস আবার ফিরে পেলেন তার পুরনো বন্ধুকে। বহুদিনের ছিন্ন সম্পর্ক আবার যেন জোড়া লাগল।
পার্ডিটা আর ফ্লোরিজেলের বিয়ের সঙ্গে সঙ্গে তাদের পুরনো সম্পর্কের মধ্যে আবার এক নতুন সম্পর্ক গড়ে উঠল।